দুর্গা মা কি। শারদীয়ার শুভেচ্ছা, অভিনন্দন সবাইকে। আয়োজকদেরকেও আমার আন্তরিক শুভেচ্ছা। আপনাদের প্রয়াস সফল হোক, দুর্যোগের ঘনঘটা কাটিয়ে যাতে সবাই আনন্দ করে মায়ের আর পুজো অর্চনাকে সমাপ্ত করতে পারি একসঙ্গে, সেই প্রার্থনা মায়ের কাছে করি। চারিদিকে পুজো উদ্বোধনের ধুম চলছে, এদিকে বৃষ্টি একটু মাঝে মধ্যে লাল চোখ কালো চোখ দেখাচ্ছে, এই রোদ্দুর এই বৃষ্টি। আবার শুনলাম বঙ্গোপসাগরে নাকি নিম্নচাপ হয়েছে। তো আমাদের পশ্চিমবাংলায় তো সারা বছর উচ্চচাপ নিম্নচাপ চলতে চলতে আমাদের রক্তচাপ বেড়ে যাচ্ছে। দুদিন ধরে নাকি আন্দামানেতে ঝড় বৃষ্টি চলছে, আর আন্দামান থেকেই এখানে ঝড় আসে। যাই হোক, এক মাস এগিয়ে এসছে পুজো, তার জন্য বৃষ্টি এখনো যায়নি। যথেষ্ট বৃষ্টি হয়েছে, চাষবাস ভালো হয়েছে, আমার বিশ্বাস পুজো ভালো হবে। তো আপনারা ডাক্তার শ্যামাপ্রসাদ মুখার্জি স্মৃতিরক্ষা সমিতির তরফ থেকে এই যে দুর্গাপূজার আয়োজন করেছেন, সমস্ত আয়োজকদের কাছে আমার ভালোবাসা, শুভেচ্ছা, মায়ের আশীর্বাদ ঝরে পড়ুক, যেন আগামী এক বছর আমরা সুখে শান্তিতে থাকতে পারি। 2025 সাল এমনিতে জ্যোতিষী গণনা অনুযায়ী খুবই ভয়ঙ্কর একটা সাল ছিল। 3 মাস এখনো বাকি আছে, জানি না কি হবে। পাহাড়ে মেঘ ফেটে বৃষ্টি হচ্ছে, কলকাতাতেও হয়ে গেল। মানুষ এখনো জলের মধ্যে আছে, প্যান্ডেলে জল ঢুকে গেছে, প্যান্ডেল কমপ্লিট করতে দেরি হয়েছে, এখনো বৃষ্টির পূর্বাভাস দেওয়া হচ্ছে, আমি জানি না কি হবে। তো যাই হোক, বুক দূর দূর নিয়ে আমরা প্রতি বছর পুজো করতে যাই, আর করতে করতে এক মাস কেটে যায়, পুজো হয়ে যায়। এবারেও তাই হবে। তো সারা দেশ জুড়ে যেমন দেশ এগোচ্ছে, একটা আনন্দ আছে, বিশ্ব জুড়ে কোথাও অস্ত্রের ঝনঝনানি, বম বন্দুক মিসাইলের আওয়াজ, মানুষের আর্তনাদ চলছে, বছরের পর যুদ্ধ একাধিক জায়গায়। কেউ কেউ বিশ্বযুদ্ধের আশঙ্কা করছেন, আবার টেরিফ যুদ্ধ শুরু করেছেন। একটা পাগলা বুড়ো আছে, সকালবেলা উঠে কি বলে দেয়, আর হয় শেয়ার পড়ে যাচ্ছে, সোনার দাম বেড়ে যাচ্ছে, কি যে হচ্ছে ভগবান জানে। অনেকে ভেবেছিল সোনাটা কিনে রাখি, বিয়ের দিন, বিয়ে আসছে, মেয়ে এগিয়ে আসবে, হঠাৎ 20,000 টাকা বেড়ে গেছে। এই একটা টালমাটাল অবস্থা সারা দুনিয়া জুড়ে চলছে, রাজনৈতিকভাবে, আর্থিকভাবে, সামরিকভাবে। তো বিভিন্ন ছোটখাটো ঘটনা থেকে বড় আমরা বিভিন্নভাবে প্রভাবিত হচ্ছি, তার দ্বারা ক্ষতিগ্রস্ত হচ্ছি, চিন্তায় আছি। আজকে সারা বিশ্ব জুড়ে মানুষ ছড়িয়ে আছে, আমাদের এখানকার বাড়ির ছেলেমেয়েরা বাইরে গিয়ে চাকরি করছেন, থাকছেন, ব্যবসা করছেন।
তো কোথাও কিছু হলেই কেউ না কেউ প্রভাবিত হয় এবং কোনো কোনোভাবে আমাদের চিন্তা হয়। তো এই পরিবেশ জানি না এই বছরটা শেষ হলে হয়তো পাল্টাতে পারে। যিনি এখন ট্যারিফ যুদ্ধ লাগাচ্ছেন তিনি বলেছিলেন যুদ্ধ বন্ধ করে দেবেন, কিন্তু পারেননি। রাজনৈতিক নেতারা বড় বড় কথা বলেন, মানুষকে বিভ্রান্ত করেন, কিন্তু সমাধান করতে পারেন না। এখন দেখা যাক, সব জায়গাতে ডাক আসছে, মোদি চাই, মোদি চাই, ভারত চাই। আবহাওয়া পরিবর্তন হচ্ছে, ক্লাইমেট চেঞ্জ, তার জন্য কি করবে, সমস্ত জোরাজুরি শেষ। এখন ভারতের দিকে তাকিয়ে আছে সবাই, কারণ আমরা দুই যুগ ধরে প্রকৃতিকে পুজো করে এসেছি। আর সেটা আমাদের সংস্কৃতির পরম্পরা ধর্মের মধ্যে আছে। মা এসছেন দেখুন, একা আসেননি, ছেলে মেয়েদের এনেছেন শুধু, তাদের বাহন পালক। আমরা যেমন কোথাও গেলে সে বাড়ির ডগিটাকে নিয়ে যাই কোলে করে, ট্রেনে বাসে আজকাল আলাদা ব্যবস্থা আছে, বিমানে নিয়ে যাওয়া। তখন আগেও ছিল, বাবা ষাঁড় ছাড়া বেরোতেন না, মা সিংহ ছাড়া বেরোতেন না, লক্ষ্মী গণেশও সবার সবার বাহন নিয়ে যেতেন, পেঁচা থেকে ময়ূর থেকে সব চলে যেত, সাপও সঙ্গে যেত। আর এই দুর্গা পূজা হচ্ছে সংহতি সমন্বয়ের পুজো। একদিকে দেখুন সিংহ, একদিকে ষাঁড়, একে অন্যকে খেয়ে ফেলে। সেরকম ইঁদুর আছে। তা সত্ত্বেও একটা পরিবারের সবাই কিভাবে মিলিতভাবে আছেন, তারই উদাহরণ হচ্ছে দুর্গা পূজা। ভারতবর্ষ বহুমাত্রিক দেশ, প্রাকৃতিক কারণে ভাষা, ধর্ম, জীবনযাত্রার পদ্ধতি, খাওয়া দাওয়া, জামা কাপড়, জলবায়ু সব জায়গায় আলাদা। ভগবানের দেওয়া এই বৈচিত্র্য ছটা ঋতু ভারতবর্ষেই আছে। সেই জন্য প্রাকৃতিকভাবে আমরা একটু বাইরের দিকটা আলাদা থাকি, কিন্তু আমাদের ভেতরে আমরা সব এক, একাত্ম। এটা আমাদের দেশের পূর্বপুরুষরা যুগ যুগ ধরে প্রমাণ করার চেষ্টা করেছেন। তাই বাবা শিবকে যেমন উপরে অমরনাথে বসিয়ে দিয়ে এসছেন, কৈলাসে নিয়ে গেছেন, ঠিক সেরকম চলে যান রামেশ্বরমে, সমুদ্রের ধারে বাবা শিব বসে আছে। ওদিকে গুজরাটে সোমনাথে সমুদ্রের ধারে ওখানে বসে আছেন। আবার চলে যান একদম পূর্ব ভারতে, ওখানেও পাবেন আপনি। তো আমাদের দেশকে সাংস্কৃতিকভাবে ধার্মিকভাবে এক করার চেষ্টা হয়। শুধু তাই না, দক্ষিণ ভারতের যে ব্রাহ্মণরা তারা কি উত্তর ভারতের সমস্ত পাহাড়ে যত তীর্থক্ষেত্র আছে, কেদার বদ্রী, সেখানকার পুরোহিত হচ্ছেন দক্ষিণ ভারতের তামিল ভাষী, তেলুগু ভাষী, মালায়ালি ভাষী পণ্ডিতরা ওখানে গিয়ে পুজো করছেন। মন্ত্র একই আছে।
সাগরে দাদা, আমডাঙ্গার বিধায়ক দিনে পাঁচবার মাইক বন্ধ করতে বলেছে 10 মিনিট করে, কি বলবেন?
আস্তে আস্তে। ওনার নেত্রী বলবেন কি এটা কি বাংলাদেশ হয়ে গেছে নাকি পশ্চিমবাংলা আছে? সবে তো একজন বিধায়ক বলছে টিএমসির, 26-এ যদি টিএমসি আবার সরকারে আসে তো অনেক বিধায়ক বলবে অনেক জেলাতেই হয়তো দুর্গাপূজা, লক্ষ্মী পূজা, কালী পূজা বন্ধ হয়ে যাবে। মমতা ব্যানার্জি ঠিক করে দেন কবে বিসর্জন হবে, কবে পুজো হবে, কবে উদ্বোধন হবে। আর তারা বিধায়করা বলে দিচ্ছেন যে আজান চলাকালীন পুজোর মাইক বাজবে না। আমরা যেটা বলে এসেছি পশ্চিম বাংলাদেশ করার চক্রান্ত চলছে, সেটাই প্রায় হয়ে গেছে।
দাদা, ওই সাগরে অপারেশন।
আমাদের লোকেরা একটু পুজো করেছে ভালো করে, সেখানে পুলিশ চমকাচ্ছে। লেবুতলা পার্কেও তাই হয়েছে, কিন্তু পারেনি। আর সাগরে আর এই ধরনের অপারেশন সিন্দুর হবে না এ বলার অধিকার কে দিয়েছে? পুলিশ এখন কার হয়ে কাজ করছে আমরা বুঝতে পারছি না। দুর্গাপূজা বা ভারতীয়তা বা রাষ্ট্রীয়তা, ন্যাশনালিটির কোনো কিছু হলে তার বিরোধিতা করবেন, যেমন মমতা ব্যানার্জি করেন।
দিলীপ দা বলছি যে
চালাতে পারবে না। আগে বাড়িয়েছিল 50%, নিচে চলে গেছে।
হ্যাঁ,
আমেরিকা 40% ওষুধ ভারত রপ্তানি করে। আমরা যদি বলি ভারত ওষুধ দেবে না, তাহলে অর্ধেক লোক মরে যাবে। দেখা যাক, মোদি আছেন।
দিলীপ দা, পার্থ চট্টোপাধ্যায়ের জামিন কি বলবেন? আরে লোগোটা ঢাকছে তো।
সমস্ত মামলা ঠিক আছে।
অনেকদিন দুর্গাপূজা দেখেননি পার্থবাবু, এবার দুর্গাপূজা দেখতে পাবেন।
দিলীপদা, অর্জুনদা বলছে আপনি মাছ ধরছেন, উনি কেস খাচ্ছেন, কি বলবেন?
কেস তো আমি তো 28টা কেসের জামিন দিয়েছি ইলেকশনে। আমি মাছও ধরি, আমি পার্টিও করি, আমি ইলেকশনও জিতি।
আচ্ছা, আরেকটা বিষয় যেটা পরিযায়ী শ্রমিক যে ছজনকে হাইকোর্ট নির্দেশ দিয়েছে, এদেরকে খুব কেন্দ্রীয় সরকার খুব তাড়াতাড়ি এদেরকে তাড়াতাড়ি করে ছেড়ে দেওয়ার জন্য, ফিরিয়ে আনার জন্য
আমি কেন তুই বোমটা সরাও, একটা বোম।
না না, পরিযায়ী শ্রমিক বললে তো হবে না।
বাংলাদেশি সন্দেহ।
বাংলাদেশ থেকে এসে এখানে আধার কার্ড করে চলে যাচ্ছে, সে কী করে পরিযায়ী শ্রমিক হতে?
ছজন।
একজন বাংলাদেশি নাগরিক, সারা ভারতবর্ষের লক্ষ লক্ষ লোক আছে বাংলাদেশ থেকে ঢুকেছে, সে প্রত্যেককে গলা ধাক্কা দিয়ে বাংলাদেশেই পাঠানো হবে।
কোর্ট তো বলেছে।
কোর্টের কাছে প্রমাণ করতে হবে তো। এই যে এসআইআর হচ্ছে, এটা হলে আরও পরিষ্কার হয়ে যাবে কারা ভারতীয় কারা নয়।
দিলীপ দা, সজল ঘোষ দাবি করছেন,
এসআইআর কবে থেকে হবে?
হয়ে যাবে, বিহারে যখন হয়েছে এখানে হবে।
দাদা
দিলীপ দা, সজল ঘোষ দাবি করছেন তার পুজোকে ঠিকমতো করতে দেওয়া হচ্ছে না কলকাতা পুলিশের তরফ থেকে, দর্শনার্থীদের আটকে দেওয়া হচ্ছে।
বাধাপ্রাপ্ত হচ্ছে কলকাতা পুলিশ।
না না, বারবার ওখানে ঝামেলা করা হয়েছে পুজো যাতে কমপ্লিট না হয় এবং দর্শনার্থীর ভিড় যাতে না হয়, তার জন্য পুলিশ বাধা দেওয়ার চেষ্টা করছে। এর আগেও করেছে, তাতে কিছু যায় আসে না। এখানকার লোক গিয়ে পুজো দেখবে।
দাদা,
অমিত শাহ বলেছে কালকে
আরে
প্রাক্তন বিজেপি কর্মীরা,
এসেছিল, অমিত শাহ বলেছে যে সোনার বাংলা করবে 26-এ।
সাউন্ড যাচ্ছে এটা
আমাদের লক্ষ্য তাই আছে। বাংলা, দুর্নীতির বাংলা, হিংসার বাংলা, এটা চলতে পারে না।
দাদা, প্রাক্তন বিজেপি
দিলীপ দা, দলনেত্রীর কড়া নির্দেশ।
হ্যাঁ,
কর্মীরা তৃণমূলের সাথে সেটিং রয়েছে, অর্জুন সিং বলছে।
আরে সাউন্ডটা এটাই আছে, বোঝেও না।
আমার জানা নেই কার কি সেটিং আছে।
দিলীপ দা, দলনেত্রীর কড়া নির্দেশ থাকা সত্ত্বেও হুমায়ুন কবির প্রাক্তন ব্লক সভাপতি এবং
চলুন, হয়ে গেছে।
তোলাবাজি মামলা।
এখন দুর্গাপূজা বলুন।
দাদা একটু দাদা একটু হিন্দিতে, দাদা ন্যাশনাল।